নমস্কার বন্ধুরা, বাবলি রান্নাবান্নায় সবাইকে স্বাগত। আজকের recipe chicken pakora. Chicken pakoda বানানোর জন্য এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো একটু ছোট ছোট করে কেটে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সর্ষের তেল, দেব স্বাদ মতো নুন। তারপরে এখানে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। সঙ্গে এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার এখানে দিচ্ছি 1 ঢাকনার মতো ভিনেগার। এই সমস্ত মশলা দিয়ে আমি চিকেনটাকে ভালো করে একটু মেখে নেব। ভালো করে মেখে এটাকে যদি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিই তাহলে চিকেনের ভিতরে নুন মশলাটা ভালো মতো যাবে আর খেতেও ভীষণই সুন্দর হবে এই পকোড়া। এখন ভালো করে মেখে আমি 10 থেকে 20 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 20 মিনিট পর আমি ফিরে এলাম। এবার এর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেব। সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ খুবই মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচের মতো জিরের গুঁড়ো। আর এখানে আগে থেকে গোটা গোলমরিচ একটু গুঁড়ো করে রেখেছিলাম, তবে খুব বেশি মিহি করিনি, সেই গোলমরিচের গুঁড়োটাকে আমি দিয়ে দিলাম। তারপরে দিলাম একটা ডিম। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে এই চিকেন পকোড়াটা বানালে খুবই সুন্দর মচমচে হয়, খেতেও ভালো লাগে। আর এভাবে যদি বানানো হয়
তবে চিকেন পকোড়াগুলো উপর থেকে ভীষণই ক্রিসপি হবে আর ভিতর থেকে ভীষণ জুসি, খেতে দারুণ লাগবে। এবার ভালো মতো করে দেখো চিকেনটাকে আমি মেখে নেব। আমি আরও 1 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ার কিংবা বেসনও দিতে পারো।
তবে চালের গুঁড়ো দিলেও ভীষণই সুন্দর হয় খেতে চিকেন পকোড়া। ভালো মতো করে আমি মেখে নিলাম। সমস্ত মশলা চিকেনের গায়ে ভালো মতো মাখা হয়ে গেছে। হাতে করে নিয়ে আমি এভাবে দেখলাম। এভাবেই চিকেন পকোড়াগুলোকে আমি বানিয়ে ফেলবো। অন্যদিকে গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে সাদা তেল। তেলটাকে একটু গরম করে একে একে করে আমি চিকেন পকোড়াগুলো এইভাবেই দিয়ে দেব। সমস্ত চিকেনের গায়ে যাতে পেঁয়াজ আর ধনে পাতা ভালো মতো লেগে থাকে সেইভাবেই দেখো আমি মেখে নিয়েছি। এখন পকোড়াগুলো কম আঁচে কিছু সময় ভেজে নেব। এই সময় চুলার আঁচটাকে কমে রাখাই ভালো, তাহলে চিকেনগুলো ভেতর থেকে ভালো মতো সেদ্ধ হবে, আবার পকোড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার কিছুক্ষণ পরে আমি দেখো এক পাশটা যখন ভাজা হয়ে যাবে অপর পাশটাকেও উল্টে দিলাম, দিয়ে আবারও কম আঁচে পকোড়াগুলোকে একটু ভেজে নেব। যে কোনো ভাজা আঁচটাকে যদি একটু কমিয়ে করা যায় তবে সেই ভাজা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। পকোড়াগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের recipe চিকেন পাকোড়া। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করতে একদম ভুলবে না। আজকের মতো রান্না এই পর্যন্তই।